আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো একটা বিষয়ে আজকে সরাসরি জনাব তারেক রহমানকে মেনশন করেই বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা যারা চব্বিশে যেই গণ আন্দোলনটা যেটা হয়েছে, বিপ্লব বলি, গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, যে যেই ভাষাতেই বলেন না কেন, এই আন্দোলনটাতে আমরা যারা সরাসরি যারা অ্যাক্টিভ ছিলাম মাঠে, আমাদের ক্ষত কিন্তু এখনও শুকায় নাই। হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের অনেক সহযোদ্ধারা হচ্ছে পঙ্গুত্ব বরণ করে নিছে, এখনও পর্যন্ত অনেকে অসুস্থ, আর যারা মারা গেছে তো মারাই গেছে। এবং গণ অভ্যুত্থানের অনেক দিন পরে এসেও আমরা যেটা দেখলাম যে হাদিকে খুব নৃশংসভাবে হত্যা করা হলো। তো সে হত্যা তো করা হলোই, তার বিচারটাও কিন্তু এখনও পর্যন্ত হয় নাই। তো বিষয়টা হচ্ছে যেটা, যে আমরা এই জেনারেশন বা আমাদের জুনিয়র যারা এখন যারা হচ্ছে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, এরাও কিন্তু বাংলাদেশের প্রকৃত ইতিহাস এখন জানে, একদম খুব ভালো করেই জানে। কোনো রাজনৈতিক দল, কোনো বিশেষজ্ঞ, কোনো সুশীল এখন আর পারবে না এদেরকে হচ্ছে এদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে। হ্যাঁ, এরা প্রকৃত ইতিহাস সম্পর্কে খুব সচেতন। হ্যাঁ, তো এরা কিন্তু জানে যে আমাদের আসলে প্রকৃত শত্রুটাকে, বাংলাদেশের প্রকৃত শত্রুটাকে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সবচাইতে বড় বাধা কোন দেশটা, হ্যাঁ, বা কোন রাষ্ট্রটা আমাদের জন্য সবচাইতে বড় থ্রেট, এবং পতিত সরকারের আমলে সবচাইতে বেশি বাংলাদেশকে মিসইউজ করছে কারা, অ্যাবিউজ করছে কারা, এটা কিন্তু আমরা সবাই জানি এবং এই ইয়াং জেনারেশন কিন্তু এটা সবাই জানে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা সেটা হচ্ছে আমার কাছে এটা আমার একটা আশঙ্কা। সো ওই আশঙ্কা থেকেই আসলে কথাগুলো বলা। যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নির্বাচনের নির্বাচনে জেতার পর থেকে এক আমাদের পার্শ্ববর্তী দেশের, আপনারা সবাই জানেন আমি কাদের কথা মেনশন করতেছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের হচ্ছে উৎসাহ উদ্দীপনা অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, এত বেশি বেড়ে গেছে যে তারা তাদের আচরণ দেখে মনে হচ্ছে যে তারা হয়তোবা আবার নতুন করে তাদের একটা প্রদেশ পেয়ে গেছে আর কি, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, তো অলরেডি হচ্ছে রাষ্ট্রীয়ভাবে তারা ইসের সাধুবাদ জানাইছে বা শুভেচ্ছা জানাইছে, এটা সবাই জানাইতেই পারে, এটা জানানোটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা জানাতেই পারে। বাট তাদের যে উৎসাহ এবং অপোজিট সাইড থেকে আমি বিএনপির পক্ষ থেকে দেখছি যে বিএনপির পক্ষ থেকেও যেইভাবে হচ্ছে ব্যাপারগুলোকে কর্ডিয়ালি রিসিভ করা হচ্ছে বা দাওয়াত দেওয়ার যে প্ল্যানগুলো চলতেছে, এটাও হইতে পারে, এটা খুব স্বাভাবিকভাবেই হইতে পারে। আমি নেগেটিভলি আগেই চিন্তা করতে চাই না, কিন্তু বিষয়টা হচ্ছে দ্বিপাক্ষিক যে সম্পর্ক, একটা রাষ্ট্র উন্নয়নের ক্ষেত্রে দ্বিপাক্ষিক যে সম্পর্কটা থাকা দরকার, সেই সম্পর্কটা আমরা সবাই চাই। আমরা চাই না তাদের সাথে একটা বৈরী সম্পর্ক তৈরি হোক, কিন্তু সেই সম্পর্ক ঠিক করতে যেয়ে আবার আধিপত্য যেন ফিরে না আসে।
হ্যাঁ, তো ওই আধিপত্যের জায়গাটা যেন আবার নতুন করে যেন এস্টাবলিশ না হয়। তো এই জায়গাটাতে যেন খেয়াল রাখতে হবে। আমরা সবাই এখন এই কথাগুলো বললে অনেকে পলিটিক্যালি নিয়ে নেয়, অনেকে আমাকে হচ্ছে জামাত শিবির ট্যাগ দেয়, অনেকে এনসিপি ট্যাগ দেয়, অনেকে পাকিস্তানি বলে, রাজাকার বলে, what ever, অনেকে অনেক কিছুই বলে। ভাই, পাকিস্তানি রাজাকারের যে ইস্যুটা ছিল সেটা একাত্তরে চলে গেছে। হ্যাঁ, তো একাত্তরের পরে আমাদের দেশে ফেলানিকে হচ্ছে ওই যে যেই কাঁটাতারে ঝুলায় রাখছিল সেটা পাকিস্তান রাখে নাই, অন্য কোনো রাষ্ট্র রাখে নাই। আমাদের দেশের ভিতরে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রভাবিত করছে কিন্তু অন্য কোনো রাষ্ট্র না। হ্যাঁ, তো যেই রাষ্ট্রটা সবসময়তে বাংলাদেশকে অ্যাবিউজ করে আসছে, মিসইউজ করে আসছে এবং তাদের ব্যক্তি স্বার্থে নানানভাবে খুবই বাজেভাবে হচ্ছে আমাদেরকে ব্যবহার করে আসছে। সো এদের কাছ থেকে হচ্ছে আমাদেরকে সচেতন থাকতে হবে। এটা সারা বাংলাদেশের মানুষ এখন ফিল করে, এটা বুঝে এবং আমরা বিশ্বাস করি যেটা হচ্ছে যে তারেক রহমানের উপরে যেই অমানসিক অত্যাচার হয়েছে, তার ছোটো ভাইকে হচ্ছে জেলে থাকাকালীন সময়তে যেভাবে সে মারা গেছে এবং খালেদা জিয়ার যেই চলে যাওয়ার যেই ব্যাপারটা, এর পিছনেও এই পার্শ্ববর্তী দেশের অবদান কিন্তু অনেক। আপনাদের সতেরো বছর আপনারা যেই কষ্টের মধ্যে ছিলেন, আপনারা যেইভাবে হচ্ছে অত্যাচারে অত্যাচারিত হয়েছেন, সবাই হয়েছে, একটা দল ছাড়া সব দলের সব লোকজনই হয়েছে। ইভেন আমরাও কখনো এইভাবে কথা বলতে পারিনি এখন যেভাবে কথা বলি। সো এই যে যেই ঘটনাগুলো ঘটছে এগুলোর পিছনে কিন্তু শুধুমাত্র বাংলাদেশের একটা রাজনৈতিক দল না, এটার পিছনে মূল মূল কলকাঠি নাড়ছেই হচ্ছে অন্য একটা রাষ্ট্র। হ্যাঁ, আমাদের এই পার্শ্ববর্তী রাষ্ট্রই, আমি নাম বলছি না, নাম বললে হচ্ছে নানানভাবে ইসে অনলাইন প্ল্যাটফর্মে এটাকে ইয়া করে নেয়, কোট করে নেয়। তো আপনারা সবাই জানেন আমি কোন রাষ্ট্রের কথা বলছি। তো এই যে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ওই ওই দেশের রাষ্ট্রপ্রধান বাংলাদেশে আসতে চায় বা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে তাকে দাওয়াত দেওয়া হবে, উনি আসবে, সেটা আসতেই পারে। এবং ওই দেশের ব্যবসায়ীরাও হচ্ছে স্বপ্ন দেখছে যে বাংলাদেশের সাথে আবার সম্পর্ক উন্নয়ন হবে এবং হচ্ছে ব্যবসায়িক ব্যাপারগুলো চেঞ্জ হবে। তো এটা হইতেই পারে। সম্পর্কটা ওই রাষ্ট্রের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ওই রাষ্ট্রের মানুষের সাথে আমার কোনো আমাদের কোনো শত্রুতা নাই, ইভেন ওই রাষ্ট্রের সাথেও আমাদের আমাদের কোনো শত্রুতা নাই। আমরা যেটা চাই সেটা হচ্ছে সম্পর্কটা একটা দ্বিপাক্ষিক সম্পর্ক মেনটেন হোক ন্যায্যতার ভিত্তিতে। হ্যাঁ, সেই সম্পর্কটা যেন এমন না হয় যে শুধু নিয়েই যাবে নিয়েই যাবে, দিয়ে দিবে না কিছুই, উল্টো আরও মাথায় কাঁঠাল ভেঙে খাবে, আমার দেশের মানুষকে হচ্ছে নানানভাবে হেনস্থা করবে, আমার দেশের মানুষকে হচ্ছে মেরে কাঁটাতারে ঝুলায় রাখবে। আবার অর্থনৈতিকভাবেও তারা নানানভাবে হচ্ছে ঝামেলা করবে এবং দেশের সার্বভৌমত্ব মেনটেন করবে তারা। আমার দেশের সার্বভৌমত্ব এটা থাকবে তাদের হাতে। হ্যাঁ, সো এই ঘটনাগুলো যেন না ঘটে, এটা এই জন্য আমার কাছে একটু আশঙ্কাজনক মনে হচ্ছে। এবং সে এটা শুধু আমার কাছে না, দেশের অনেক মানুষের কাছেই এটা ফিল হচ্ছে এবং কিছু কিছু জায়গায় এখনও পর্যন্ত বিতর্কিত। হ্যাঁ, যে আমরা যেটা জানি যে জননেত্রী বেগম খালেদা জিয়ার মারা যাওয়ার আগে হচ্ছে তারেক রহমান যখন আসতে পারতেছিলেন না, তখন উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে ওনার দেশে আসার যে সিদ্ধান্তটা সেটা তার একক নিয়ন্ত্রণাধীন নয়। তারপরে যখন উনি দেশে আসলেন, দেশে আসার পরে তারপরে ইন্ডিয়ান কয়েকটা পত্র পত্রিকা বা মিডিয়াতে হচ্ছে মেনশন করা হলো যে ইন্ডিয়ার সাথে তার একটা সেটেলমেন্ট করে তারপরে আসছেন, যেটা কিন্তু এখনও পর্যন্ত দলীয়ভাবে, পারিবারিক পারিবারিকভাবে, ইভেন ব্যক্তিগতভাবেও তারেক রহমান এখনও পর্যন্ত ওই বিষয়গুলো ক্লিয়ারিফাই করেন নাই। তো ওই যে যে ব্যাপারটা একক নিয়ন্ত্রণাধীন নয়, এখন কি তাহলে ওই নিয়ন্ত্রণটা কি অন্য ওই রাষ্ট্রের কাছে ছিল কিনা, বা এখন বাংলাদেশে যে তারেক রহমান যে প্রধানমন্ত্রী হবেন বা বিএনপি যে বাংলাদেশকে পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, এর পিছনে কি ওই দেশের কোনো হস্তক্ষেপ থাকবে কিনা? সো এই যে যে ব্যাপারগুলা, এটা যেন এটা আমি আশা করব যে বিএনপি অবশ্যই এই ব্যাপারগুলোকে ক্লিয়ার করবে যাদের সামনে। তবে যত কিছুই হোক, যত যাই হোক না কেন, বাংলাদেশের মানুষ আপনাকে মাথায় তুলে রাখবে, বাংলাদেশের মানুষ আপনাকে বুকের ভিতর আগলে রাখবে। কিন্তু ভারতকে নাম মেনশন করে বলছি, তাদেরকে কখনোই ওই স্পেসটা দেওয়া যাবে না যেই স্পেসটা পতিত সরকার দিয়েছে। তাদের সাথে একটা দ্বিপাক্ষিক সম্পর্ক থাকবে, ন্যায্যতার সম্পর্ক থাকবে, সুসম্পর্ক থাকবে। আমরা সম্পর্ক ভালো রেখেই তাদের সাথে হচ্ছে ইয়া করতে চাই, ডিল করতে চাই। কিন্তু এই রাষ্ট্রটা হচ্ছে এমন একটা রাষ্ট্র, তাদের সাথে তাদের যদি স্বার্থে বিন্দু পরিমাণ আঘাতও যদি লাগে, বিন্দু পরিমাণ আঘাত লাগলে তাহলে ওরা আপনাকে একেবারে নানানভাবে হেনস্থা করার চেষ্টা করবে। যতক্ষণ পর্যন্ত ওদেরকে দিয়ে রাখবেন, যতক্ষণ পর্যন্ত ওদের স্বার্থটা উন্মুক্ত রাখবেন, নিজের স্বার্থ ক্ষুণ্ণ করে, নিজের দেশের স্বার্থ ক্ষুণ্ণ করে ওদের স্বার্থ উন্মুক্ত রাখবেন, ততক্ষণ পর্যন্ত ওরা আপনাকে সাপোর্ট দেবে। তো এরা হচ্ছে এমন একটা রাষ্ট্র এবং এই রাষ্ট্রের ক্যারেক্টারগুলো আমরা দেখেছি গত এই যে প্রায় দেড় বছর, হ্যাঁ, ওই আগের সরকার পতনের পরে গত দেড় বছরে তাদের আচরণ আমরা দেখেছি কেমন। আমরা রিসেন্টলি ক্রিকেট নিয়েও তাদের আচরণটা দেখেছি। হ্যাঁ, সো এরকম একটা বিষয় কিছুটা আশঙ্কা তৈরি করছে যে আমরা মাত্রই একটা ক্ষত থেকে উঠছি, তো এখনও পর্যন্ত ঘা শুকায় নাই, যার কারণে এখনও ভয় লাগে আর কি। হ্যাঁ, সো আশা করি বিএনপির কাছ থেকে এরকম কোনো কিছু হবে না। তারপরেও এটা ব্যক্তিগত জায়গা থেকে একটা এক্সপেকটেশন থাকতেই পারে যে বিএনপি এই ব্যাপারগুলো এই জাতির সামনে ক্লিয়ার করবে ইনশাল্লাহ। তো অলরেডি তারেক রহমান বলেছে যে পার্শ্ববর্তী সকল দেশের সাথে উনি সুসম্পর্ক মেনটেন করবে, সকল দেশের সাথে সম্পর্ক মেনটেন করে উনি রাষ্ট্র পরিচালনা করবে এবং সম্পর্ক মেনটেন করার স্বার্থ ক্ষেত্রে দেশের মানুষের স্বার্থ, দেশের স্বার্থটা উনি আগে বিবেচনা করবেন। তো আপনাকে স্যালুট জানাই, আপনি এত সুন্দর একটা স্টেটমেন্ট দিয়েছেন এটার জন্য। বাট তারপরেও এই কথাগুলো এই জন্য বলতে হলো যে ওই যে আগেই একটা কথা বললাম যে আমরা আমাদের ক্ষত এখনও শুকায় নাই, তো তো আমরা এখনও পর্যন্ত ভীত, এখনও পর্যন্ত হচ্ছে আমরা একটা জায়গাতে ভীত যে আবারও কি আমাদেরকে ওরকম একটা আধিপত্য আধি আধিপত্যের মধ্যে পড়তে হবে কি না। হ্যাঁ, তো বাংলাদেশে ফ্যাসিস্টের পতন তো হয়ে গেছে, এখন আমরা ভয় পাই সেটা হচ্ছে যে আবার এরকম একটা আধিপত্যের বেড়াজালে বাংলাদেশের মানুষ পড়বে কিনা, এবং যদি পড়ে যায় আবার হয়তো বা একটা বড় ঝামেলা হবে, আবার কিছু মানুষ মারা যাবে, আবার কিছু মানুষ পঙ্গু হবে। তো আমরা কি সারা জীবন এইভাবে মরেই যাব? এটা তো কোনো সমাধান হলো না। তো রাষ্ট্রপ্রধান হিসেবে আপনি খুব অল্প সময়ের মধ্যেই হচ্ছে বাংলাদেশের পরিচালনার দায়িত্ব নেবেন। আপনার দল থেকে এবং বিরোধী দল যারা আছে বা এই রাষ্ট্র পরিচালনার সাথে সবাই সব দিক থেকে একদম প্রশাসন থেকে শুরু করে সবাই, সবার প্রতি আমাদের অনেক অনেক আশা, অনেক অনেক ভরসা, অনেক অনেক এক্সপেকটেশন আছে, যেটা হচ্ছে যে আমরা হয়তোবা এরকম একটা সিচুয়েশন থেকে হয়তোবা একটা মুক্তির দিকে চলে যাচ্ছি এবং আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশের পথে হাঁট হাঁটছি। কিন্তু বারবারই এই কথাটা এই জন্য বলছি যে এই পার্শ্ববর্তী দেশের যেই উৎসাহ উদ্দীপনা, তাদের যেই আচার আচরণ, তাদের রিসেন্ট যত অ্যাক্টিভিটিসগুলো দেখছি তাতে আবার ভয় লাগে যে ওরা যেভাবে আবার নতুন করে ঝুঁকে ঝুঁকে আসতেছে আর কি। তো তাতে খুবই সম্ভাবনা আছে যে নতুন করে আবার একটা আধিপত্য বিস্তার করার, এবং সেই জায়গাটা যেন না থাকে। আপনি অবশ্যই সবার সাথে সুসম্পর্ক মেনটেন করবেন, তাদের সাথেও সুসম্পর্ক মেনটেন করবেন এবং আমরাও এটাই চাই, সবার সাথে সম্পর্ক ভালো রেখেই আমরা আগায় যেতে চাই। কিন্তু সেই সম্পর্কটা অবশ্যই ন্যায্যতার ভিত্তিতে হোক। সেই সম্পর্কটা কখনোই দেশের স্বার্থকে বিলীন করে, জনগণের স্বার্থকে বিলীন করে অন্য কোনো রাষ্ট্রকে আমরা এমন কোনো সুবিধা দিব না যাতে দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়, দেশের মানুষের নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়। ধন্যবাদ।